Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব এআই জেনারেট ফটো কিভাবে ফটোশপের মাধ্যমে আপস্কেল করে আমরা এই হচ্ছে কন্ট্রিবিউটর যে অ্যাডোবি স্টক অথবা শাটার স্টক বা ফ্রি পিকে আপলোড করতে হয় তার সম্পূর্ণ একটা ফুল প্রসেস দেখার চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে ওয়েটা দেখাইতে পারি যে ঠিক এভাবে এভাবে কাজ করলে আপনারা কাজটা করতে পারেন। তো অনেকে বলে যে এআই ফটো আপস্কেল ফটোশপের মাধ্যমে করলে কি হবে? অবশ্যই হবে। আপনি যদি আপনার সঠিক নির্দেশনা অনুযায়ী যে কাজ করেন, তাদের দেওয়া তথ্য অনুযায়ী যদি কাজ করেন তাহলে কিন্তু 100% হবে। যেহেতু আমি আপনাদেরকে আজকে দেখাবো আপস্কেল, তবে তার আগে একটা দেখেন আমি ভিডিও আপলোড করেছি যেটা 11 নম্বর থাম্বনেল দেখবেন যে একসাথে 1000 2000 500 যতগুলো পারেন আপনি কিন্তু অটো অ্যাডোবি ফটোশপের মাধ্যমে আপস্কেল করতে পারবেন। তো এটা অবশ্যই আজকে ভিডিওটা আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। এবং পরবর্তীতে এআই জেনারেটরের মাধ্যমে এআই ছবি কিভাবে ওগুলো আপস্কেল করতে হয় সেটাও আজকে আমি দেখাই দেবো। তো দেখুন এই যে দেখেন, এটা আমি একটা নিশ নিয়ে কাজ করছিলাম, তো আজকে আবার আর একটা নিশ নিয়ে কাজ করব। এটা হচ্ছে অ্যাডোবি স্টক, এগুলো আমি আপস্কেল করা দেখাইছিলাম অ্যাডোবি ফটোশপে। এবং আজকে দেখেন এই যে এআই এর মাধ্যমে তৈরি করলাম কি যে আপনার ব্যাকড্রপ স্টেজ ব্যানার ডিজাইন বা ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড ডিজাইন, ঠিক আছে। অনেকে বলছে যে এআই ছবি কি হয়, তো অবশ্যই এগুলোও হয়। তো দেখেন এখান থেকে আমি প্রতিদিন 20-30টা করে তৈরি করতেছি, তৈরি করে এগুলো আমি আমার প্রথম অ্যাডোবি স্টক এবং দ্বিতীয় দুইটাতে আপলোড করা শুরু করতে, তবে দ্বিতীয়টাতে এখন আপলোড করি নাই। দেখেন এই যেগুলো অবশ্যই বানানো সম্ভব, তো আপনারাও এভাবে এআই এর মাধ্যমে তৈরি করতে পারেন। তৈরি করে আপনি করবেন কি, সরাসরি একটু আমি যদি এখানে টেক্সটগুলো দেখাই, আপনারা জাস্ট এই টেক্সটটা কপি করে বা এর পরিবর্তে যদি আপনি ভালো কিছু পান তাহলে অবশ্যই আপনারা সেইভাবে তৈরি করুন। অথবা আমি যদি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পর আপনি এই ছবি রিলেটেড আপনি কিন্তু বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রমোট পেয়ে যাবেন বা টেক্সট পেয়ে যাবেন, আপনি তৈরি করতে পারেন। তো আজকে আমরা চলে আসি অ্যাডোবি ফটোশপে, আমরা কিছু এআই জেনারেট ফটো করবো কি আপস্কেল করব। তো সর্বপ্রথম আমাদের কোন ফাইলে আমি এই সমস্ত কাজগুলো রাখছি, তো অ্যাডোবি স্টক ফাইলে এই দেখেন ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড ডিজাইন। তো এখানে স্টেজ ব্যাকগ্রাউন্ড ডিজাইন আছে আমার কতগুলো, মোটামুটি 70টার মতো ফাইল আছে এখানে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটাই আমি কিন্তু এখনই তৈরি করলাম, হ্যাঁ। তো তৈরি করার পর এখন আমার এগুলো অবশ্যই এই নামগুলো কিন্তু অন্য থাকবে, লিওনার্দো, তো এগুলো কিন্তু দেওয়া যাবে না, হ্যাঁ, এটা সবসময় মনে রাখবেন। দেখি আরো কিছু আমার হয়তোবা তৈরি হয়েছে, এগুলো আমি মনে হয় আনছি কিনা। আমাদের এখানে এখানে আর নাই, ওকে আর নাই। তো এখন আমরা ফটোশপের মাধ্যমে একটু যাওয়ার চেষ্টা করি ওখানে Adobe stock, then background, stage background. তো এখানে দেখেন এগুলো যে আমি তৈরি করছি, তো এগুলোকে অবশ্যই আমার আপলোড দেওয়া প্রয়োজন। তো এখানে একটা কথা মনে রাখবেন, এখানে যদি থার্ড পার্টি কোনো নাম থাকে সেগুলো কিন্তু রিমুভ করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার শুধুমাত্র এই যে এখানে একটা নাম আছে the apex প্রোম্যাস, তো এ পারফরমেন্স, হ্যাঁ, তো এটা কিন্তু আমি কিন্তু আপলোড দিব না, এটা জাস্ট আমি আগে এডিট করব, এটা লেখাটা রিমুভ করব তারপর। তো এখানে দেখেন এই যে এটা আছে, এটারও আমি the grand debit এটা রাখা যায়, এটা কোনো সমস্যা নেই, এটা বিশেষ কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিকে বোঝাচ্ছে না, ঠিক আছে, কিন্তু এইটা বোঝাচ্ছে একটা অ্যাপেক্স পারফরমেন্স একটা প্রতিষ্ঠানকে সম্বোধন করতেছে, ওকে। তো এটা হবে না, দরকার নাই, এটা আমি রিমুভ করবো। তো আমি আজকে দেখাবো আপ স্কেল। তো আপ স্কেল করার জন্য আপনি যে কোনো একটা ফটো আগে ফটোশপে ওপেন দিন, ঠিক সেম ওই ফাইল থেকে। তো এখন কথা হচ্ছে আমার এর আগে আমি যে ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে নিলাম বা যে ফোল্ডারটার থেকে ব্যাকগ্রাউন্ড নিলাম, তো ফোল্ডারের নামটা অবশ্যই আমার আগে একটু কপি করে নিতে হবে, হ্যাঁ, এটা সবসময় মনে রাখবেন। তো আমি এটাকে কপি করে নিলাম, ব্যাস এটা আমার হয়ে গেল। তো এখন আর আমার এটা প্রয়োজন না, আমি যেহেতু এখানে একটা তৈরি করছি মানে ওপেন দিছি। তো এখন কথা হচ্ছে এটাকে আমি করব কি, তো সর্বপ্রথম আমি এটাকে একটু আনলক করে নেই, ওকে। তো এখন সর্বপ্রথম আমরা চলে যাব এখান থেকে উইন্ডো মেনুতে। উইন্ডো মেনু দেখেন আপনি আগে এখানে আছে কিনা, উইন্ডো মেনু থেকে আপনি অবশ্যই অ্যাকশন নামে একটি অপশন পাবেন। তো এই অ্যাকশন অপশনটা যাদের আছে তারাই কিন্তু এই কাজটা করতে পারবেন। যদিও আপনার যদি লোয়ার ভার্সন ইলাস্ট্রেটর 10, ফটোশপ CS6, CC বা আরও নিচের ধাপে যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য ব্যাড লাক, তবে আপনারা আপডেট ভার্সন ইউজ করে কাজটা করতে পারেন। যদি থাকে তাহলে অবশ্যই পাবেন। আপনি আগে দেখবেন উইন্ডো টেমপ্লেটের মধ্যে অ্যাকশন বাটন আছে কিনা, তো অ্যাকশন যদি থাকে তাহলে অবশ্যই আপনার হবে। দেখেন এই যে আমি এই টেমপ্লেটটা নিয়ে আসলাম, ঠিক আছে। তো এই টেমপ্লেটটা নিয়ে আসার পর সর্বপ্রথম কাজ হচ্ছে আমার কি, সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে প্লাস এখানে ক্লিক করা। তো এখানে ক্রিয়েট নিউ অ্যাকশন, দেন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ চলে আসবে। এখন আমি যেই ফোল্ডারটাতে আমার এই ইমেজগুলো রাখছিলাম ঠিক সেই নামটা এখানে আমি সাবমিট করে দেবো। দেখেন ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এখানে কিন্তু একটু আলাদা আলাদা দেওয়া যাবে না, দিলে হবে কি একটু পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি ওই নামটা কেন দিলাম, এটা প্যাটার্ন আকারে কাজটা হবে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে অটো আপ স্কেল করার একটা নিয়ম বা নির্দিষ্ট একটা সাইজ তৈরি করা। এখন আমি জাস্ট করবো কি ওকে রেকর্ড, এই দেখেন আমার রেকর্ড অপশন কিন্তু চালু হয়ে গেছে, এখানে রেড বাটন হয়ে গেছে, হ্যাঁ। তো এখন আমি করব কি, আমার যেহেতু রেকর্ড অপশন চালু করলাম, চালু করার পর আমি সরাসরি চলে যাব ইমেজ অপশনে, দেন ইমেজ থেকে ইমেজ সাইজ, দেন এখান থেকে দেখেন আপনি অবশ্যই সাইজ রেজুলেশন এবং সব কিছু ঠিকঠাক করে দিতে হবে। তো এখানে আমার দেখেন রেজুলেশন অবশ্যই 300 DPI থাকতে হবে, 300। তারপর এখানে আপনি এই যেহেতু এগুলো আমার রেশিও স্কোয়ার সাইজ, তো আমি এগুলো করবো কি 5000 বাই 5000 রাখবো। সবসময় মনে রাখবেন আপনার রেশিও, আপনার পিক্সেল সাইজ কত হতে হবে, অবশ্যই 2000 থেকে উপরে এবং 10,000 থেকে নিচে, এইটা কিন্তু সবসময় মনে রাখবেন। হ্যাঁ, 300। তো এখন আমি এটাকে 5000 করে দিচ্ছি, 5000, সরি এটা আমার তো হচ্ছে না, তো অবশ্যই হবে, আপনার দুই একবার এদিকে অ্যাপ্লাই করে দেখেন, দেখি 5000, 5000 বাই 5000, দেখেন আমার কিন্তু 5000 বাই 5000 পিক্সেল এবং 300 রেজুলেশন হয়ে গেছে। হ্যাঁ, তো তারপর আমি করব কি, এখানে একটা ওকে প্রেস করব। তো ওকে প্রেস করার পর দেখেন আমার কিন্তু এটা জাস্ট ঠিক হয়ে গেল, ঠিক আছে। দেখেন 5000 বাই 5000 হয়ে গেছে। 5000 5000 হয়েছে কিনা তা আমরা একটু চেক করব। ইমেজ সাইজ দেন 5000 5000 300, ওকে। তো এটা এখন হয়ে গেছে। এখন আপনি চাইলে এই যে অটোটা বন্ধ করতে পারেন। তো এখানে আমি স্টপ প্লেয়িং বা রেকর্ডিং এটা আমি বন্ধ করতে পারি, অথবা আপনি যদি একটু কালার এদিক ওদিক চেঞ্জ করতে চান সেটাও আপনি পারেন। তো আপনি যদি ফিল্টার থেকে আপনি যদি জাস্ট একটু কাস্টম করে দেন বা একটু নয়েসি ভাব বা ডিস্টোর্ট ইত্যাদি করে দেন, তাহলে আপনি কিন্তু এগুলো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি চাই যদি একটু সামান্য একটু যদি আমি এদিক ওদিক করে দিই, তাহলে এটা হচ্ছে যেহেতু আমরা এখন লাইসেন্সটা করে নেব আমাদের নিজস্ব, ঠিক আছে। তো আপনি যদি করে দিতে পারেন তাহলে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এটাকে আমি ছোট করে দিতেছি, দেখেন আমি প্রিভিউ দিয়ে দেখি আগে কি অবস্থা দাঁড়ায়। দেখেন এতটুকু, ওকে প্রেস করলাম, কোনো সমস্যা নেই। তো আমি এতটুকু করে দিলাম। হ্যাঁ, তো তারপর এখন আপনি এটাকে বন্ধ করে দিতে পারেন। তো আমি এখন এটাকে বন্ধ করে দিতেছি, ঠিক আছে, বন্ধ করে দেওয়া হয়ে গেল। তারপর আমরা যাব চলে সরাসরি ফাইল মেনুতে। ফাইল মেনু থেকে অবশ্যই দেখবেন আপনার এই স্ক্রিপ্ট লেখাটা আছে কিনা। যদি আপনার আছে তাহলে আপনি এই কাজটা সম্ভব মানে করতে পারবেন। তো স্ক্রিপ্ট থেকে দেন ইমেজ প্রসেসর, তো প্রসেসর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আপনার একটা পপ আপ চলে আসছে। এখানে আপনি সেকেন্ড অপশনটা সিলেক্ট রাখবেন, এখানে কিন্তু এটা রাখলে হবে না, হ্যাঁ, নিচেরটা সিলেক্ট ফোল্ডার। দেন আপনি দেখেন কিছুক্ষণ আগে যে ফোল্ডারটা কপি করছেন, মানে আপনার যেই সমস্ত ফটোগুলো আপস্কেল করার প্রয়োজন ওই ফোল্ডারটার কাছে চলে যাবেন। তো দেখেন আমি এখন সিলেক্ট করতেছি, সিলেক্ট করার পর আমার আপস্কেল ফোল্ডার হবে এই যে এইটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, ঠিক আছে। আপনি যদি চান এখান থেকে আপনি করবেন কি এই যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড, তারপর ওকে প্রেস করলাম। দেখেন তো আমার এখানে ফোল্ডারটা আসছে কিনা, এই যে আসছে ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড আসছে। তারপর এখানে যা আছে তাই থাকুক, এখানে সেভ এস জেপিজি, এখানে অবশ্যই মাস্ট বি 12 দিতে হবে, আপনার 6 থাকতে পারে, আপনি 12 দিয়ে দিবেন। তারপর এখানে RGB থাকুক, এটা সমস্যা নাই। সেভ এস PSD আমার দরকার নাই, TIFF দরকার নাই, আমার দরকার জেপিজি, যেহেতু আমার এগুলো জেপিজি আছে। তো মোটামুটি আমরা একবার না হলে আরো দুইবার দেখে নেব। দেখে নেওয়ার পর আমরা এখন লাস্ট দেখব এখানে রান অ্যাকশন। এখানে যদি আপনার এটা টিক মার্ক না থাকে অবশ্যই আপনারা চেক মার্কটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে জাস্ট একটা ক্লিক করে দেখেন আপনি কিছুক্ষণ আগে যে ফোল্ডারটার নাম কপি করছিলেন এবং দিছিলেন, ওখানে যে সেভ করছিলেন এই সর্বপ্রথম যে রেকর্ডের আগে, তো ওই নামটা এখানে চলে আসছে। দেখেন ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড, দেন এটা সিলেক্ট করে দিলাম, এখানে থাকলো। তো এখন আপনার কাজের শেষ পালা। তো এখন দেখেন আমি যে এখানে অটো একটা কমান্ড দেবো রান, রান দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আপনাদের ম্যাজিকটা কি অবস্থা। দেখেন ম্যাজিকের মতো এখন আমার কাজগুলো হচ্ছে। তো দেখেন স্টেপ বাই স্টেপ আমার যতগুলো এখানে ছবি আছে সবগুলো সেম রেজুলেশন এবং সেম ক্যাটাগরিতে এবং সেম সাইজে সবগুলো আপস্কেলিং হয়ে যাচ্ছে। তো এটা দেখেন একটা কমান্ডের মাধ্যমে আমরা কিন্তু এই আপস্কেলিংটা করতে পারছি। আর এটা একটা একটা করেও করা যায়, তবে আপনি যদি চান আপনি একটা একটা করে আপস্কেল করবেন তাও সম্ভব। যেহেতু আমরা এখানে নির্দিষ্ট পরিমাণ কি দেবো, নির্দিষ্ট সাইজ দেবো 5000 বাই 5000 এবং রেজুলেশন দেবো 300 300। তাহলে আপনি যদি 70টা ইমেজ বা 500 ইমেজ বা 1000 ইমেজ যদি আপনি একটা একটা করে করতে যান তাহলে আপনি সারাদিনে কয়টা কাজ করবেন এভাবে, আরও তো অন্যান্য কাজ থাকে। তো আমরা এখানে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে ফটোশপের মাধ্যমে আপস্কেলিং করতে পারতেছি, তাই না? এটা ব্যাপারটা আসলে খুব সুন্দর। যেহেতু আমি আপনাদেরকে এটা রেকমেন্ড করতেছি অবশ্যই করেন। তবে অনেকে আপনি অনলাইনে দেখবেন যে আপস্কেল সম্পর্কে বিভিন্ন ধরনের থার্ড পার্টি ইউজ করা হয় বা ক্যানভা ইউজ করা হয় বা অনেক কিছু। তো যাই হোক, এগুলোতে আসলে বেশি সময় লাগে এবং 5-10টা করবেন তাহলে এত কি হয়, এত সময় নিয়ে 5-10টা করে করে লাভ নাই। এই জন্য আপনি আপনার সফটওয়্যার এই অ্যাডোবি ফটোশপ অ্যাপসের মাধ্যমে এই কাজটা করতে পারেন। তো এই কাজটা যদি ফটোশপের মাধ্যমে একটা কমান্ডের মাধ্যমে যদি আপনি এই 500-1000 ফাইল আপস্কেল করতে পারেন তাহলে বিশাল কিছু, তাই না? তো এখন আমি এর আগে একটা ভিডিওতেও দেখাইছিলাম যে দেখুন এখানে আমার এই যে দেখেন 11 নাম্বার ভিডিও, আপনি এই ভিডিওটাও দেখতে পারেন, ঠিক আছে। এখানেও সেম আমার আপস্কেল সম্পর্কেই কথা বলা হয়েছে এবং আপস্কেল কিভাবে করতে হয় সেটাই কিন্তু এখানেও আমি বলছি। তো এখানে শুধু মূলত ছিল আমার কিছু ভেক্টর বা পিএনজি জেপিজি ফাইল, ভেক্টর থেকে আমি জেপিজি বা পিএনজি বানাইছিলাম ওই সমস্ত কাজগুলো। তো ওগুলো হয়েছিল কি এই যেগুলা এগুলো অবশ্যই এআই ফাইল ছিল না, আমার এগুলো ব্যক্তিগত ডিজাইন ছিল। ডিজাইন আস্তে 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 অনেক কিছু করা হয়েছে, জেপিজি বা পিএনজি বানাইছি, রাখছি সংরক্ষণে। তারপর এটাকে আমি তবুও এক ক্লিকের মাধ্যমে এটাকে আপস্কেল করে নিছি। যেহেতু সাইজ বা রেজুলেশন আমার ঠিক করা দরকার, তো আমি ফটোশপের মাধ্যমে এক ক্লিকেই করে নিলাম। তো এই জন্য করে এটা দেখাইছি। এখন অনেকে বলছে যে এআই ছবিকে আমার এই ফটোশপে আপস্কেল করলে সম্ভব? অবশ্যই সম্ভব ভাই। দেখেন আমি আমার প্রথম অ্যাকাউন্টে এআই ছবি হাজার হাজার আপলোড দিতেছি, তো ওগুলো কিন্তু আমি ঠিক এভাবে এই অ্যাডোবি ফটোশপের মাধ্যমে কিন্তু আপস্কেলটা করতেছি। তো আপনারাও চাইলে এভাবে কাজটা করতে পারেন। আমার দেখানোর নিয়ম অনুযায়ী যদি আপনি করে থাকেন তাহলে 100% অ্যাপ্রুভ হবেই। তবে আপনি একবারে শিওর হয়ে নেবেন যে আসলে আমার সবগুলো আপস্কেল ঠিক আছে কিনা, অবশ্যই আপনি দেখে নেবেন। তো দেখে না নিয়ে কিন্তু আপনি যদি এইভাবে কমা দিয়ে বানাইলেন, পরে আপলোড দিলেন, পরে দেখলেন রিজেক্ট হলো, পরে বলবেন যে ভাই রিজেক্ট হয়েছে, হচ্ছে না, তো অবশ্যই সেটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না। কারণ আপনার কিছু কিছু মাঝে মধ্যে যদি রেজুলেশন বা তার সাইজ ডিফল্ট কিছু সমস্যা থাকে সেটা কিন্তু নিবে না, সেটা রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে? এই জন্য অটো রিজেক্ট হয়ে যায়। এই জন্য আপনি করবেন কি, দুটো চেক দিবেন যে আপনার আসলে সবগুলো কি ঠিক আছে কিনা। তো যদি সবগুলো ঠিক থাকে তখন আপনি আপলোড দিতে পারেন। এখন আরও একটা টেকনিক আছে, আপনার ফাইলগুলো আসলে সঠিক আপস্কেল হয়েছে কিনা আপনি সাইজ রেজুলেশন সব কিছু চেক করবেন। চেক করার পরও যদিও ঠিক থাকে তবুও কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। কেন? এগুলো আসলে আপনার 100% রেজুলেশন ঠিক আছে কিনা বা তার যে একটা কোয়ালিটি ছবির, এই কোয়ালিটিটা তারা আছে কিনা বা তারা পাচ্ছে কিনা, এগুলো আপলোড হওয়ার পর কিন্তু তারা কিন্তু 100% কোয়ালিটিটা দেখে। এই কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। প্রত্যেকটা ইমেজ আপনি জুম করে হলেও একবার দেখবেন, জুম করে দেখবেন যে আসলে এটা ফেটে যাচ্ছে কিনা বা এর গুণগত মান কতটুকু ভালো আছে নাই, এগুলো চেক করে আপনি কিন্তু আপলোড দিবেন। চেক করে আপলোড দিলে যদি দেখেন যে এটা হ্যাঁ 100% কোয়ালিটি এবং খুব সুন্দর এইচডি দেখা যাচ্ছে, তাহলে কিন্তু সম্ভব। আর এই যে দেখেন আমরা যে আপ স্কেলটা করতেছি, এইটা কিন্তু 300 DPI দেওয়ার পর এবং 5000 বাই 5000 দেওয়ার পর এটা কিন্তু হাই রেজুলেশন হয়ে যাচ্ছে এবং একদম এইচডি আকার হয়ে যাচ্ছে। এইচডি আকার হলে আপনার অবশ্যই এটা আপ স্কেল সম্পূর্ণ হবে এবং এগুলো আপলোড দেওয়ার যোগ্য, এবং এগুলো আপনি কিন্তু অবশ্যই এআই মাধ্যমে বানাইয়ে এগুলো সেল করতে পারেন। তো Adobe stock account, Shutterstock, Freepik, PNG, vector, Vecteezy ইত্যাদি বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আপনি একই সেম ফাইলগুলো দিতে পারেন। তবে এখানে আর একটা কথা আছে, আপনি যে এই যে ফাইলটা, যে এআই ফাইলটা যে তৈরি করতেছেন, আপনি সরাসরি একটা ওয়েবসাইট থেকে নিয়ে এসে সেই নামটাই রাখলে কিন্তু হবে না, আপনার অবশ্যই এর নামটা চেঞ্জ রাখতে হবে, ঠিক আছে? তো অবশ্যই আমি এখানে দিচ্ছি কি mockup stage backdrop background design, এইটা আমি রাখছি। তো এটা 1 2 3 4 5 6 সিরিয়াল অনুযায়ী গেছে, ব্যাস আমার আর কোনো ঝামেলা নেই। আমি এখানে লিওনার্দো বা আইডিওগ্রাম বা ভেক্টেজি বা আর অন্যান্য কিছু ওয়েবসাইটের নাম এখানে কিন্তু দেওয়া যাবে না। আর একটা কথা বলছি, আপনার এই ডিজাইন বা এআই ডিজাইনের মধ্যে থার্ড পার্টি কোনো নাম, প্রতিষ্ঠানের নাম, মানুষের নাম বা কোনো প্রাতিষ্ঠানিক কোনো কিছু এগুলো থাকা যাবে না, এগুলো অবশ্যই আপনাকে এডিট বা রিমুভ করে দিতে হবে। হ্যাঁ, তো এটা কিন্তু সবসময় মনে রাখবেন, এটা যদি থাকে তাহলে আপনার কিন্তু এটা অ্যাকসেপ্ট হবে না, এটা একদম রিজেক্ট হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি আমাদের একদম শেষ পর্যায়ে চলে আসছে। তো এখন দেখি মোটামুটি আমার এখানে হয়ে গেছে, হ্যাঁ স্টপ হয়ে গেল। তো এখন আমরা ওই ফোল্ডারের মধ্যে চলে যাব, দেখি আমার কতদূর কি হয়েছে।
আমরা একদম প্রুফ হিসেবে দেখব। তো দেখেন আমার এই যে এগুলো ছিল আগের, তো আগের একটা ফাইল আমরা আগে ওপেন দিয়ে দেখি, প্রপার্টিসে যাব, দেন এখান থেকে ডিটেলসে আসার পর দেখেন আমার ডাইমেনশন উইথ হাইট কত ছিল, 1024 1024 ছিল, তাই না? এবং ডিপিআই ছিল 96। তো এটা কিন্তু আমার সম্ভব না বা এটা অ্যাকসেপ্ট করবে না। এখন আমরা যদি এই যে দেখেন আমরা কিন্তু এইটা আপ স্কেল করলাম। তো এখন আপ স্কেল করার পর দেখেন এখানে আমার কতটা ফাইল আছে, 70টা। আমরা এটাকে যদি এখন সিলেক্ট করি দেখি কি অবস্থা হয়েছে কিনা, যদি না হয় থাকে অবশ্যই আমাদের এটা ফল্ট আছে, এটা তৈরি করতে হবে। দেখেন আমি দিছিলাম 5000 বাই 5000, ঠিক আছে, 300 ডিপিআই ঠিক আছে। প্রত্যেকটাই আপনি এভাবে দেখে নেবেন যে আসলে ঠিক আছে কিনা, 5000 বাই 5000 300 ডিপিআই। হ্যাঁ, তারপর আপনি দেখতে পারেন যে এমবি কত হলো, 8 এমবি। তো আমি দেখি যেহেতু আমাদের 45 এমবির কম ইমেজ রেজুলেশন এবং 100% রেজুলেশনে এটা হবে, তো এখন আমি যদি এটাকে একটু ওপেন দিয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়, তো একটু যদি আমরা ওপেন দিয়ে দেখি, দেখেন আমার কিন্তু রেজুলেশনটা মোটামুটি একবারে খারাপ না, যেহেতু এটা নিয়ন এফেক্ট দেখা যাচ্ছে, নিয়ন এফেক্ট এভাবেই থাকবে। হ্যাঁ, তো মোটামুটি এইচডি আকারে আছে। তো এখন আপনি যদি একটা যে কোনো একটা গাছ ডালপালা ইত্যাদি ওপেন দিয়ে দেখেন তাহলে এটাও তো অবশ্যই সম্ভব। দেখেন আমার এগুলো কিন্তু এইচডি কোয়ালিটি, নিয়ন এফেক্ট এটা এইচডি কোয়ালিটি আছে। তো এখান থেকে আরও যদি আমরা কিছু ইমেজ দেখে নেই তাহলে এখান থেকে দেখি, এটাকে একটু ওপেন দিয়ে দেখি, দেখেন নিয়ন ইফেক্ট, অতএব আমার ডিজাইন কোয়ালিটি ঠিক আছে। তো আমরা যদি একটু চাই দেখি এর কি অবস্থা আছে, একটু সাইজ ওয়াইজ বা এখানে মাঝখান থেকে দেখে নিই, দেখি মাঝখান থেকে ডিটেলস 300 300 300 DPI 5000 by 5000। ওকে, তো মোটামুটি আমরা কিন্তু সব কিছুই 300 DPI এর মধ্যে রাখার চেষ্টা করছি। ওকে, তো এখন আমি এটাকে একটু প্রপার্টিজ দেখি, দেখে নিই কি অবস্থা দাঁড়ায়। ডিটেলস 5000 5000 3000 300, তাহলে আমার মোটামুটি সবকিছু আপ স্কেল করা ঠিক আছে। এখন আমরা জাস্ট আমি আপনাকে একটা আপলোড করে দেখাবো যে আসলে এগুলো আপলোড হয় কিনা। তবে তার আগে আমি দেখাইব এই যে এটা রিমুভ করতে হবে, তো অবশ্যই আমাদের এটা রিমুভ করা প্রয়োজন। তো ফটোশপে আমি নিয়ে নিলাম, ফটোশপে নেওয়ার পর এটাকে করব কি, জাস্ট আমি এটাকে একটু দেখেন এটা রিমুভ করে দেব। জাস্ট এটা করব পেস্ট টুল, অথবা আপনি যদি শুধুমাত্র এই যে এই টুলটা দেখেন, এটা কি টুল স্যার, লেসো টুল। এই লেসো টুলের মাধ্যমে আপনি যদি এই টেক্সটটাকে সিলেক্ট করে দেন, এই দেখেন এটাকে আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি আপনার যেহেতু আপনার যদি নতুন ভার্সন বা 24 ভার্সন হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে একটা টেমপ্লেট নিয়ে আসতে পারেন, সেই টেমপ্লেটের মাধ্যমে এটা কাজ করতে পারেন। দেখেন আমি যদি এটা নিয়ে আসি এখান থেকে আমি কিন্তু কাজ করতে পারবো। এখন যেহেতু আপনার এই অপশনটা নাও থাকতে পারেন, কারণ পিসির কনফিগারেশন অনুযায়ী কিন্তু এটা কাজ হয়। হ্যাঁ, তো এই জন্য আমি করবো কি, এটা দরকার নাই, আমি করব এখান থেকে জাস্ট করব কি, এডিট মেনুতে যাব, এডিট থেকে দেন ফিল কালার থেকে আমি 100% কন্টেন্ট অ্যাওয়ার রেখে এটাকে ওকে প্রেস করব। এখন দেখি আমার এই এডিটটা কতটুকু সাকসেস হয়। দেখেন মোটামুটি আমার এতটুকু গেছে। আমি দ্বিতীয়বার আবারও একটা কমান্ড দিয়ে তাকে শেষ করে দেব। ওকে, তো এখান থেকে আমি fill then content aware normal, ঠিক আছে। তো এখান থেকে দেখেন মোটামুটি আমার কিন্তু গেছে। এখন আপনার যদি এখানে সামান্য কিছু সমস্যা থাকে, এটাকে আপনি প্যাচ টুলের সাহায্যে এদিকে দিয়ে দিতে পারেন। এভাবে প্যাচ টুলের সাহায্যে আপনি এটাকে দিয়ে দিতে পারেন। ওকে, দেখেন আমি এভাবে এখানে একটু দিয়ে দিতেছি আর একটু। এখন আমার দেখেন একটু হলেও কিন্তু সমস্যা থাকে আমরা যদি এটা কাজ করি, তো এই জন্য আমি করবো কি এটাকে একটু ব্রাইটনেস দিয়ে নেব। ব্রাইটনেস অথবা কালার সিচুয়েশন যদি আপনি বাড়া কমা করেন তাহলে আপনার এটা আর কোনো কিছুই ধরা পড়বে না। দেখেন আগে কি ছিল এখন কি হলো, দেখেন তো এখানে আর আমার কোনো দেখা যাচ্ছে কোনো খারাপ রেজলিউশন না, এটা কিন্তু 100% আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটু রেজলিউশন দেখে নিই, তো আসলে সবকিছুই ঠিক আছে। হ্যাঁ, এখানে আর আমার কোনো ঝামেলা নেই। দেন আমি করবো কি সেম ওই ফাইলে চলে যাব। আসার পর এখান থেকে আমার জেপিজি অপশনটা সিলেক্ট করে রাখতে হবে। দেন এখন আমি এখান থেকে কোন ফাইলটা নিয়েছিলাম ঠিক ওর উপরে এটা সেভ দিয়ে নিই, ব্যাস আর কোনো আমার ঝামেলা নেই, জাস্ট ইয়েস ওকে প্রেস করলাম। দেখেন আমার কিন্তু এটা জেপিজি সাইজ হয়ে গেল। তো মোটামুটি এখন আমাদের এর কাজ শেষ। তা আমি জাস্ট করবো কি আপনাকে ঠিক ওই সেম ওই ফাইলটাই আপনাকে একটা আপলোড প্রসেস দেখাই দিই। তো এখানে আপনি চলে আসবেন, আমার এটা দ্বিতীয় অ্যাকাউন্ট। তো এখন আমি চলে আসতেছি এখানে। এখানে আসার পর আপনি দেখবেন আপলোড প্রসেস কোথায় আছে। তারপর দেন ব্রাউজ করার পর আমি যাব ওই ওখানে। এখানে আসার পর জেপিজি ফোল্ডারের ভিতরে দেন এখানে এই যে এইটাই আমি কিন্তু কাজটা করলাম। একটা আমি কিন্তু সবগুলোই আপলোড করব, জাস্ট একটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে দিব যদি আমার সাইজ প্রবলেম বা রেজুলেশন প্রবলেম বা এমবি সাইজ বড় হয়ে যায় এখানে কিন্তু অ্যালার্ট দিবে, ঠিক আছে, এটা নিবেই না। আমার যদি এমবি সাইজ ঠিক থাকে তাহলে এটা আপলোড নেবে, ঠিক আছে। তো এখানে অবশ্যই আপলোড প্রসেসিং এর একটা ধাপ আছে, এখানে আপনি দেখবেন যে কত চাই, কত আপনার সাইজ চাচ্ছে এবং কত আপনার রেজুলেশন চাচ্ছে, সবগুলো ওখানে আসবে। এখন এখানে একটা কথা আছে, আপনাকে এআই থেকে যেহেতু আপনি এগুলো বানাইছেন, এআই থেকে বানানো সব রকমের ফাইল আপনাকে করতে হবে কি, অবশ্যই এগুলো দিতে হবে ফটো। এগুলো কখনো ইলাস্ট্রেশন দিতে পারবেন না ক্যাটাগরির মধ্যে, ফাইলটা হবে ফটো। কেন? এগুলো যেহেতু আমরা এআই থেকে বানাইলাম এবং কোনো দৃশ্যমান, আর যখন আপনি দৃশ্যমান ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, যে কোনো ঘর হোক বা ফটো হোক, ফ্লাওয়ার যেটাই করেন, ক্যামেরা দিয়ে ছবি তোলা, এগুলো ফটো। আর যদি আপনি ভেক্টর একটা অ্যাডোবি ইলাস্ট্রেটরে ডিজাইন করেন, একটা কালার আর্ট করেন, অবশ্যই সেটা ভেক্টর, ভেক্টর থেকে যদি আপনি এটা ফটো বানান তখন সেটা হবে ইলাস্ট্রেশন। ওকে, তো এখানে গ্রাফিক রিসোর্স, তো এখানে আপনার কি আছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড স্ট্রেস ব্যাকগ্রাউন্ড। তো আপনার এখানে ঠিক সেই অনুযায়ী ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। দেখি এখানে ক্যাটাগরি কোনটা মিলে, lifestyle, plant, culture and religion, science, social, sport, technology, transport, travel. এখানে lifestyle and industry, hobbies and licence, graphic resource, The environment, business, building, animal select করে দেন আমরা এখানে গ্রাফিক রিসোর্সে দেবো, যেহেতু আমরা গ্রাফিক্স রিসোর্সের কাজেই ব্যবহার করবো, তাই না? তারপর অবশ্যই আপনাকে করতে হবে কি, এটা এআই জেনারেট দিতেই হবে। এআই জেনারেট না দিলে আপনার এটা ফাইল অ্যাকসেপ্ট হবে না, ঠিক আছে? এটা সব সময় দিতেই হবে। অ্যাকসেপ্ট দেওয়ার পর আপনাকে অবশ্যই people and property are fictional. আমি এতদিন ভাবছিলাম যে আমি এইটা ছাড়াই কিন্তু অনেক ফাইল আপলোড দিছি, অ্যাকসেপ্ট করছে, কিন্তু পরবর্তীতে একটা বিগ আপডেট দেখলাম, আপডেটের ভিতরে গিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে দেখলাম বলছে যে এআই জেনারেট যদি ছবি আপনারা আপলোড করেন অবশ্যই create using generate AI tools দিতে হবে, চেকমার্ক, এবং সাথে সাথে এটাকেও চেকমার্ক দিতে হবে। এতদিন আমি ভাবছিলাম যে পিপল এবং প্রপার্টি এই ফিকশনাল কিছু যে আছে ওই সমস্ত যদি আমি আপলোড দেই ইন্ডাস্ট্রি টিন্ডাস্ট্রি, তখন আমার এটা চেকমার্ক দিতে হবে, কিন্তু এখন না, তা দেখতেছি কি এআই ছবি আপলোড দিলেই আপনাকে এটা চেকমার্ক দিতে হবে। এই ক্রিয়েট ইউজিং এআই সাথে সাথে এইটা দেখবেন আপনি অবশ্যই আপডেটটা পেয়ে যাবেন। তারপর আপনার অবশ্যই টাইটেল ট্যাগ, আমি অটো এক্সটেনশন কিভাবে দিতে হয় আমি কিন্তু দেখাই দিছি, অবশ্যই তার আপনারা আমার ভিডিও দেখে নেবেন, তো ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এখন আমরা যদি যাই একটু আমার চ্যানেলে যাওয়া লাগতো, আমি এখন চ্যানেলে যাব, আমার চ্যানেলে যাব। চ্যানেলে যাওয়ার পর আমরা দেখব যে আসলে কোথায় এক্সটেনশনটা আমার আছে। এক্সটেনশনটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা ইজিলি ভাবে বুঝতে পারবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো দেখেন অটো এক্সটেনশন, অটো এক্সটেনশন আমার কত নাম্বার, এই যে দেখেন easy keyword for Adobe Stock Chrome extension, এটা 8 নাম্বার টিউটোরিয়ালটা, এটা দেখলে খুবই উপকার হবে, ইজিলি ভাবে আপনি এই সমস্ত টাইটেলটা নিয়ে আসতে পারেন। দেখেন আমি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সাজেশন করতেছে abstract background with blue circle, দেখেন অ্যাবস্ট্রাক্ট। তো আমি এখানে দেবো কি backdrop stage background design, backdrop BACK back DROP backdrop stage STAG stage background design BACK GROU and background design template TEMPLATE। দেখেন এখন আপনি বলতে পারেন চ্যাট জিপিটি থেকে আপনি নিলেন না কেন, যেহেতু আমার এটা জানাই আছে বা আমি এটা তৈরি করছি ব্যাকড্রপ স্টেজ ব্যাকগ্রাউন্ড ডিজাইন নামে, তো এই জন্য আমি এটাকে এই টাইটেলটা দিলাম। দেন এখন আমি দেখেন এই যে এখানে যে আসলাম, টাইটেল যেহেতু আমি এখানে শো করাই দিলাম, আমি করব কি এই যে কিওয়ার্ড চ্যাট জিপিটিতে জাস্ট একটা ক্লিক করব। দেখেন আমার নতুন একটা পেজ ক্রিয়েট হয়েছে এবং এখানে আমার ট্যাগগুলো যুক্ত হবে, ট্যাগগুলো অটো আমার চলে যাবে এই অ্যাডোবি স্টক ওই ট্যাগের ঘরে। দেখেন এখান থেকে খুব সুন্দর ট্যাগ দিয়ে দেখেন কপি হয়ে চলে আসলো এখানে। তো এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী ট্যাগ কিছু বাদ দিতে পারেন বা আপনি যোগ করতে পারেন। তো এখান থেকে দেখবেন যতক্ষণ রেড থাকবে ততক্ষণ কিন্তু আপনার হবে না, আপনার একটু হলো কমাইতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে জাস্ট একটু ব্যাকড্রপ স্টেজ, দেন এখান থেকে এমপিটি রেন্ডার, এই যে এগুলো আমি এই কয়টা আমি ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমার এখান থেকে দেখেন 3D option দেওয়া যায়, 3D option দেওয়া যায়, সার্কেল দিতে পারি আমি, রাউন্ড দিতে পারি, তারপর ব্লু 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 দিতে পারি, ব্লু, হ্যাঁ ব্লু শেপ আছে, স্পাইরাল দিতে পারি, জিওমেট্রিক ব্যাকগ্রাউন্ড না না দিলেও চলে, তবে দিতে পারি, কনসেপ্ট দিতে পারি, সরি যেহেতু রাউন্ড গোলাকার দিতে পারি আমি। হ্যাঁ, তো এখানে মোটামুটি আমার এই যে হয়ে গেল। তারপর এখান থেকে আপনি ইলাস্ট্রেশন, এটা ইলাস্ট্রেশন না, আমি এটা দিব না। তো মোটামুটি আমার কিন্তু হয়ে গেল। দেখেন আমার ফটো, গ্রাফিক রিসোর্স দুইটা টিকমার্ক দিলাম, টাইটেল দিলাম, ট্যাগ দিলাম, আমার হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এটা সেভ ওয়ার্কে ক্লিক করলাম। সেভ ওয়ার্কে ক্লিক করার পর আমার টাইটেল ট্যাগ সব দেওয়া হয়ে গেছে। আমি আবারও দেখে নেব সব ঠিক আছে। দেন এখান থেকে জাস্ট করবো কি, সাবমিটে ক্লিক করেন, দেন সাবমিট। ব্যাস, আমি কিছুক্ষণ আগে 15-20টা ছবি আপলোড করলাম, তো এগুলো মোটামুটি দেখেন কয়েক মিনিটের মধ্যে আমার কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছিল, ঠিক আছে, এই যেগুলো কয়েক মিনিটের মধ্যে। তো এখন আমরা কিন্তু আজকে শিখলাম কি, আজকেও কিন্তু আমাদের হলো কি, শুধুমাত্র একটা অ্যাডোবি ফটোশপ অ্যাপসের মাধ্যমে ইজিলিভাবে আপস্কেল করা যায় হাজার হাজার ছবি। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমার আর এই আপস্কেল সম্পর্কে হয়তো বা ভিডিও আসবে না, তো অবশ্যই আপনারা আপস্কেল সম্পর্কে এই যে এইটা এবং আজকের এই ভিডিওটা, এই দুইটা মিলিয়ে আপনি কম্বিনেশন করে কাজটা করুন, তাহলে আপনার 100% কাজে লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।